আপনি কি বারবার আয়নায় তাকান? প্রতিদিন ঘরে ঢুকেই আয়না দেখেন, এমনকি মাঝে মাঝে নিজের মুখের অদ্ভুত অঙ্গভঙ্গিও করেন। ভাবছেন এটা কি স্বাভাবিক, নাকি এর পেছনে রয়েছে কোনো গোপন সংকেত? আসলে এটি একটি রোগ। বিজ্ঞানের ভাষায় এর নাম বডি ডিসমরফিক ডিসঅর্ডার। আজ আমরা জানব এই আচরণের পেছনে বৈজ্ঞানিক বিশ্লেষণ ও ইসলাম কি বলছে। আয়নায় তাকানো একটা সাধারণ ব্যাপার, কিন্তু যখন কেউ দিনে বহুবার আয়নায় নিজের মুখ, শরীর বা ছোট ছোট খুঁত পরীক্ষা করে, তখন বিজ্ঞান এটাকে বডি ডিসমরফিক ডিসঅর্ডার নামক মানসিক সমস্যার অংশ হিসাবে বিবেচনা করে। এই রোগে ভোগা ব্যক্তিরা নিজেদের শরীর বা মুখের কোনো এক অংশ নিয়ে অতিরিক্ত উদ্বিগ্ন থাকে, যা বাস্তবে তেমন কোনো সমস্যা নাও হতে পারে। এটি এক ধরনের অবসেসিভ বিহেভিয়ার, যেখানে একজন মানুষ নিজের চেহারা নিয়ে অত্যাধিক চিন্তায় পড়ে যায়। বৈজ্ঞানিক গবেষণায় বলছে, এ ধরনের মানুষের মধ্যে আত্মবিশ্বাস কম, সামাজিক উদ্বেগ বেশি এবং অনেক সময় তারা বিষণ্ণতায় ভোগেন। কিন্তু সবসময় এটা সমস্যা না। কেউ কেউ আয়না দেখে শুধু গুছিয়ে নিতে বা নিজেকে যাচাই করতে, কিন্তু সমস্যা তখনই হয় যখন এটি নেশায় পরিণত হয়। ইসলামে আয়না দেখা হারাম নয়, বরং আয়নায় তাকিয়ে দোয়া পড়ার কথা হাদিসে পাওয়া যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়নায় তাকিয়ে বলতেন, আল্লাহুম্মা কামা হাসানতা খলকি ফাহাসসিনি খুলুকি। অর্থ, হে আল্লাহ, যেমনভাবে আপনি আমার চেহারাকে সুন্দর করেছেন, আমার চরিত্রকেও তেমন সুন্দর করে দিন। তিরমিজি। কিন্তু ইসলাম অহংকারকে ঘৃণা করে। যদি কেউ আয়নায় তাকিয়ে অহংকার করে, নিজেকে অন্যের চেয়ে উত্তম মনে করে, তাহলে সেটা গুরুতর গুনাহ। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আল্লাহ অহংকার ও গর্বিত ব্যক্তিদের পছন্দ করেন না। সূরা লুকমান। তাই বারবার আয়নায় তাকিয়ে নিজের চেহারা নিয়ে অতিরিক্ত ভাবা বা নিজেকে অতিরিক্ত ভালো মনে করা, এই অভ্যাস একজন মুমিনের চরিত্র হতে পারে না। আয়না দেখা যাবে, কিন্তু নিজের আত্মা যেন এতে দূষিত না হয়। সৌন্দর্য একদিন শেষ হয়ে যাবে, কিন্তু চরিত্র থাকবে চিরদিন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে শেয়ার করুন এবং এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।